হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা হচ্ছে নিচে সালোয়ার, নিচে চেন দিয়ে একবারে ফিটিং সাইজ সিস্টেম যে সালোয়ারটা, সেটা আজকে আপনাদেরকে কাটিং শিখাবো বন্ধুগণ। পরবর্তী ভিডিওতে সেলাই দেখাবো। তো বন্ধুগণ, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার কমেন্ট করবেন। তো বন্ধুগণ দেখেন, এটা হচ্ছে 4 পিস মানে অ্যাডজাস্ট লাইলিং কাপড়ের 3 পিসের এই সালোয়ারের পিসটা, এটা দিয়ে কাটিং করে আপনাদেরকে দেখাবো। তো দেখেন বন্ধুগণ, এটা বেল্ট সাইড থেকে আসবে, এটা বেল্ট আসবে সাইড থেকে। এ দেখেন সাইড থেকে বেল্ট আসবে। এটা সালোয়ারটা লম্বা হচ্ছে আপনার 38 ইঞ্চি আর মহড়াটা হবে 9 ইঞ্চি, একবারে চিপা, একবারে ফিটিং সিস্টেম বন্ধুগণ। তো দেখেন, প্রথমে আমরা কাপড়টাকে সমান করে নিব, সেলাইয়ের কাপড় রাখবো। তারপরে বেল্টের জন্য আমরা 7 ইঞ্চি বাদ দিব। এই 7 ইঞ্চি উপরে বেল্ট হবে, সেটার জন্য আমরা দেখেন এই যে সেটার জন্য এই 7 ইঞ্চি বাদ দিয়ে তারপরে ফিতা ধরে 38-এর মধ্যে আমরা আকারটা দিব। এই 38 সোজা করব, কাপড় কুচির কাপড় নিব 14 15, এখানে 15 ইঞ্চি আছে, সবটুকু নিয়ে নিচ্ছি। হাইটা নিব বন্ধুগণ 8 ইঞ্চি, হাই হবে 8 বা 7.5 ইঞ্চি নেওয়া যাবে বন্ধুগণ। দেখেন মোহরাটা হবে 9, আমি সেলাই সহ 10 ইঞ্চি রাখলাম। এই শেপ, এই দেখেন বন্ধুগণ, এই হলো আমাদের সিস্টেম। তো এখন কাটিং করব।
বেল্ট দেখেন বন্ধুগণ, এটা হবে বেল্ট 12 ইঞ্চি, 4 12 48 ইঞ্চি দেওয়া লাগবে। দেখেন আগে রাবার গড় দিব 2 ইঞ্চি, মুঠা প্লাস্টিক হবে। তারপরে 7.5 ইঞ্চি দেওয়া লাগবে বেল্ট লম্বা, সোজা আকার দিতে হবে বন্ধুগণ, এই সোজা আকার। তারপরে 11, 11.5, 12 ইঞ্চি দেওয়া যাবে। কেটে দিব এখন। এই হচ্ছে আমাদের কাটিং। তো বন্ধুগণ, পরবর্তী ভিডিওতে চেইন কেমনে বসাতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।